নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পালা মানে যেখানে আমরা একদিন স্টে করে এসেছিলাম সেখানে আমরা আবার গিয়ে স্টে করে কাল আমরা বাড়ি ফিরব। ঘুম থেকে উঠে দেখি অনেকটা বেলা হয়ে গেছে। কাল যা ব্রেকফাস্ট ছিল ওখানে, আজ আর সেই ঝামেলায় যাইনি আমি।
শক্তপোক্ত আছে গাছটা, হবে মনে হচ্ছে।
যখনই বেরোই তখনই একটু চাল ডাল একটু ডিম সাথে করে নিয়ে বেরোই, গাড়িতেই থাকে। আজ সেটা কাজে লেগে গেল।
লালটা নাও, লালটা ভালো লাগে বেশি।
একটু ভাত খেয়ে বেরোলাম, তার কারণ হচ্ছে খাওয়ার জন্য রাস্তায় আমরা খুব একটা দাঁড়াবো না আজকে, কারণ আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে একটা খুব সুন্দর ফলস আছে, আর সেটা সন্ধে নামার আগেই আমরা ঢুকবো, প্ল্যান আছে আর কি।
হ্যাঁ নাও,
আর এখানে আমরা এসে গেছি ওয়ালমার্টে। গতকাল দেখেছিলাম ওয়ালমার্টে অনেক গাছের চারা, বীজ, ও গাছ দেখলে তো পাগল পাগল লাগে। এখান থেকে একটা নিয়ে নিলাম হচ্ছে আঙুরের চারা আর কিছু গাছ, ডালিয়া আর কি কি সব ফুলের গাছ সম্রাট নিল।
এ ডালিয়া, ডালিয়া, হ্যাঁ ডালিয়াটা নাও, ডালিয়া আমি কোনো ডালিয়া দেখিনি আমি, ডালিয়া আমি দেখিনি।
গাছ মানে ওই আর কি বাল্বসগুলো, ওগুলো নিল, নিয়ে বাড়িতে গিয়ে লাগিয়ে দেবে।
হ্যাঁ
সেই ব্যাডল্যান্ডের পাশ দিয়ে যাচ্ছি আর সম্রাট বলছে এখনও তো টিকিটটা ভ্যালিড আছে, চলো একবার নেমে যাই। আমি বললাম আজ আর নামবো না, পরে আবার আসা যাবে কোনো এক সময়।
मैं वापस आऊंगा।
সম্রাট বাপাস আউঙ্গা বলতে বলতে গানটাই গেয়ে ফেললো, আর এটা ওর খুব পছন্দের একটা গান, ও গানটা না গেয়ে থাকতে পারে না। 2 ঘন্টা আসার পর আমরা এখন একটা রেস্ট এরিয়ায় দাঁড়ালাম।
কি ঠান্ডা রে, হাওয়াতে আমার চুল উঠে যাবে সব। প্রচন্ড হাওয়া দিচ্ছে। ওঠ, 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 গাড়ি তো, গাড়ি খোল বাবা, গাড়ি গাড়ি খোল। খাচ্ছে তো,
খেতে পারবে না বাবা,
খাচ্ছে কফি, একটু খা বাবা। খেতে পারছিস না কেন? একটু আস্তে চালাও গাড়িটা, ও একটু কফি ট্রাই করছে। খাও বাবা, অনেক তো তেতো।
আমরা যেখানে পৌঁছানোর কথা সেখানে প্রায় চলে এসেছি, আর রাস্তায় দুবার কফি খেয়ে না একদম খিদে পায়নি। তাই সামনে একটা ডিকিউ ছিল, তো সম্রাট বলছে চলো ওখান থেকে দুটো বার্গার নিয়ে নিই, একবারে খেতে খেতে চলে যাব, তাহলে আর সময়টা নষ্ট হবে না। আর এই যে চলে এসেছি আমরা, আজকে আমাদের এখানেই থাকা। রাস্তার পাশেই একদম হোটেল, আমরা তো খুব একটা ভেতরে ঢুকবো না। রাস্তার পাশেই যেখানে ছিলাম আমরা ওইখানে নয়, মানে জায়গাটা ওইখানেই, কিন্তু ওই হোটেলটা নয়, ওখান থেকে আরেকটু দূরে আর কি। ভালোই ছিল, ঠিকঠাক ছিল। হোটেলে ঢুকে এক মুহূর্ত সময় নষ্ট করিনি, সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি সু ফলস দেখতে। অ্যাকচুয়ালি আগে আমি জানতাম না এটা যে সিঅক্স নয়, মানে এক্সের উচ্চারণটা হয় না। ওই সু ফলসের নাম অনুযায়ী এই জায়গাটার নাম হয়েছে সু ফলস আর কি। সেই ফলসটাই এখন আমরা দেখতে যাচ্ছি।
তা ওখানেই আমরা এখানে ফলসটা দেখতে যাচ্ছি। মোহর একটু বাথরুমে গেছে চেঞ্জ করতে, আমি আর সম্রাট মোটামুটি রেডি। আর এখনও রোদ আছে বলে ঘুরে একবারে চলে আসবো। কালকে সকালবেলায় ভেবেছিলাম যাবো, কালকে সকালবেলায় আর ঝামেলা রাখবো না।
একবার রাত্রিবেলায় ঘুরে, রাত্রিটাও খুব সুন্দর করে সাজানো থাকে আর কি ওই জায়গাটা, তাই ভাবছি একবারে ঘুরে দেখে চলে আসবো রাতের খাবার দাবার নিয়ে, কাল সকালবেলা উঠে বেরিয়ে যাব। সেই ড্রেসটা কিনেছিলাম, আজকে সেটা পরার সুযোগ পেলাম, আজকে এটা পরে নিয়েছি। মানে আজকে ওয়েদারটা ভালো আছে বলে আর জিন্সটা না পরলেও চলবে, তাই জন্য এটা পরে নিয়েছি। উপরে জ্যাকেট পরতে তো হবেই, অবশ্যই জ্যাকেট পরতে হবে।
মোহর একটু পুলে নামবে বলছিল, পুলটা যদিও মনে হয় বন্ধ করা এখন, শুধু জাকুজিটা খোলা আছে, কারণ বেশ ঠান্ডা এখানে এখনও পর্যন্ত। পার্টিকুলার আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম আমরা জানতাম না। আমরা একটা ফলস বলে ঠিকানা দিয়েছিলাম, সেই ঠিকানাটা অনুযায়ী গুগল আমাদের এত ঘোরান ঘোরাচ্ছে, প্রায় আধ ঘন্টা ধরে আমরা গোটা শহর ঘুরে ফেললাম। যদিও শহরটা বেশ ভালোই, এটা হলো শহরের ডাউন টাউন। আর আমরা বলতে বলতে চলে এসেছি সো ফলসে। ভেবেছিলাম খুব ছোট্ট হবে, সম্রাটকে বলছিলাম যে এত কষ্ট করে যাচ্ছি, না জানি কতটুকুই বা হবে। এখানে এসে দেখছি না, খুবই সুন্দর একটা জায়গা।
The falls ভাবিনি এত সুন্দর, খুব সুন্দর। কিছু করার ছিল না আমাদের, তাই ভেবেছিলাম ঘুরেই আসি, আর এসে এত সুন্দর একটা জায়গা দেখলাম, আর বলার ভাষা নেই, খুব সুন্দর।
জায়গাটা মনে হচ্ছে বেশ পুরনো, পাশে একটা কি সুন্দর ক্যাসেলের মতো আছে। অনেকটা জায়গা, বেশ অনেকক্ষণ ধরে ঘুরলাম আমরা।
এই যে
আমরা ওয়েট করছিলাম রাত্রিবেলা এখানে আলো জ্বলে, ছবিতে দেখেছি, সেই আলোটা হয়তো দেখে যেতে পারবো, তাই ভাবলাম সম্পূর্ণটা একটু ভালো করে ঘুরে যাই।
লাগলো না?
আর এখন রোদটা পড়ে আসছে তো খুব ভালো লাগছে দেখতে।
ও
এর মধ্যে অনেক সিঁড়ি ওপরে ওঠার ছিল, ওখানে গিয়ে উঠেও গেলাম, ওখান থেকে তো আরও ভালো লাগছে দেখতে। সন্ধে পর্যন্ত ছিলাম, কিন্তু যেগুলো ছবিতে দেখেছিলাম না, যেসব লাইটে, সেগুলো আর দেখতে পেলাম না। তাই ওখান থেকে খাবার অর্ডার করে দিয়েছিলাম। সেই যে প্রথম দিন খাবারটা অর্ডার করেছিলাম যেখান থেকে, সেখানেই খাবার অর্ডার করে দিয়েছিলাম। সেখানে আমরা করেছিলাম চিকেন পকোড়া, আর সেই চিকেনটা আর নান, কারণ মোহরের খুব ভালো লেগেছিলো, মোহর খাবে বলে। আর মোহর বলেছিল এখন একটু গরম গরম কিছু স্টার্টার হলে ভালো হয়। তবে চিকেন পকোড়াটা ভালো ছিল না, চিকেন পকোড়া নিয়েছিলাম, কিন্তু সেই টেস্টটা, মানে অন্যান্য খাবারের যত ভালো টেস্ট, চিকেন পকোড়ার টেস্টটা ঠিক সেরকম ছিল না। ভেবেছিলাম শহরটা একদম ঘুরে একবারে ডিনার করে আমরা হোটেলে ফিরবো, কিন্তু সম্রাট বলছে সারাদিন গাড়ি চালানোর পরে ও ভীষণ টায়ার্ড। তাই বললাম ঠিক আছে চলো তাহলে খাবারটা নিয়ে একবারে হোটেলে যাই, একবারে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে তারপর শান্তি মতো খেতে পারবো। আর একটু রাত করে খেলেও অসুবিধে নেই।
পকোড়া আমার না, কেন তুই তো বললি চিকেন পকোড়া খাবি।
খাবো খাবো।
তাই গরম আছে, ঠান্ডা আছে বোধহয়, একটু গরম করতে হবে।
ভালো ক্রিস্পি, একটু গরম করতে হবে বাবা, ঠান্ডা আছে, একটু গরম করতে হবে। মোহর এখন ডিনার নিচ্ছে, এটা পেতে দিয়েছি কারণ মোহর নিচে ফেলবে বলে। কিরে কেমন লাগছে? এইটাই খাবে, এই আইটেমটাই খাবে, এই রেস্টুরেন্ট থেকেই খাবে। আমিও নিয়ে নিয়েছি।
আজ আর বেশি রাত করব না, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ব। কাল সকালে আবার আপনাদের সাথে দেখা হবে। ভেবেছিলাম একবারেই বেরিয়ে যাব আর বাইরেই ব্রেকফাস্ট করব, কারণ ব্রেকফাস্টের অভিজ্ঞতা এর আগে এত বাজে হয়েছে। কিন্তু সম্রাট বলল চলো একবার গিয়ে দেখি। এখানে এসে দেখছি স্ক্র্যাম্বলড এগ থেকে শুরু করে চিকেন সসেজ সবই ছিল এখানে, তাই ভাবলাম এখান থেকে একটু ব্রেকফাস্ট করেই যাই একবারে।
উঠে দাও, এদিকে দিয়ে দিচ্ছি। অনেক কিছু আছে গো। হ্যালো, একটা হতো না নাকি?
মোহর তো স্ক্র্যাম্বলড এগ খায় না, ওর জন্য একটুখানি ব্রেড আমি টোস্ট করে নিয়ে এসেছি। ও একটু ঘরেই ওই জ্যাম দিয়ে লাগিয়ে খাচ্ছে, আর সাথে বললো একটা সসেজ খাবে, তাই নিয়ে চলে এসেছি।
মোহর নিজের ব্রেকফাস্ট নিজে বানাচ্ছে,
ও এখন নিজের খাবারটা নিজেই করে নিচ্ছে।
গম্ভীর মুখে। পিনাট বাটার জেলি, জেলি দে, জ্যাম লাগা, peanut butter and jam. Ready হও, রেডি হও। এই যে আমাদের ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে।
না, মোটেও হয়নি।
মোটেও হয়ে গেছে, দিবই না। ওরা শেষ, বাড়ি ফেরার পালা এবার, যেটা সব থেকে বেশি দুঃখজনক আমার কাছে। আসার আগে যতটাই এনার্জি নিয়ে আমি কাজ করি ততটাই দুঃখ হয় বাড়ি ফেরার সময়, আবার গিয়ে একই রকম। আর মোহরের হচ্ছে বাড়ি ফেরার তাড়া হয়ে লেগে গেছে, ওর কিছুতেই ঘুরতে ভালোবাসে না, ও বাড়িতে যাবে। ও কত তাড়াতাড়ি বাড়িতে ফিরবে। আমার আর সম্রাটের হচ্ছে ঘুরতে এত ভালোবাসি আমরা দুজন।
এটা রাখো তো, এটা নিয়ে রাখো। ওই জল বোতল করে জল আছে?
হ্যাঁ জল আছে সবটাতে।
তা থাক,
আমরা দুজন হচ্ছে কতক্ষণ কত ঘুরবো আর কি।
এখানে ওটা কারো।
ব্রেকফাস্টের পর একটু কফি খেয়েছিলাম, তাও সম্রাটকে বললাম একটা কফি নিয়ে নাও, কারণ এমনিতেই এত টায়ার্ড, ঘুম পাবেই, তাই জন্য কফিটা আর কি হাতের পাজ। আমেরিকায় এসে কত জিনিস যে নতুন দেখলাম। গাড়ির সাথে গাড়ি লাগিয়ে নিয়ে যেতে অনেকবার দেখেছি, কিন্তু গাড়ির সঙ্গে একটা আস্ত বাড়ি লাগিয়ে নিয়ে যেতে এই প্রথম দেখলাম। পুরো বাড়িটাই গাড়ির সাথে লাগিয়ে নিয়েছে। রাস্তার পাশে কোনো দোকানে দাঁড়ালেই হলো আমার, কিছু না কিছু কিনতেই হবে। সেই সব জিনিসপত্র এখন কিনছি আমরা। আর দোকানটা এত সুন্দর সাজানো ছিল না, দেখেই মন ভরে গেছে একদম। ওয়েদারটা বেশ ভালো আজকে, আর আমরা অনেকটা দূর চলেও এসেছি, আর 3-3.5 ঘন্টা গেলেই আমরা বাড়ি পৌঁছে যাব।
আর সামনে দেখুন কি নিয়ে যাচ্ছে, এই যে বড় দেখছেন এরোপ্লেনের পাখার মতো, এটা কিন্তু সেই যে উইন্ডমিল তারই পাখা। এটা সামনে দুটো গাড়ি, পেছনে দুটো গাড়ি, কারণ একটা বড় জিনিস যাচ্ছে, তারই সেফটির জন্য এই ব্যবস্থা। আমরা এখন দাঁড়িয়ে গেলাম, রাস্তাতে কিনেছিলাম একটা সাবওয়ে, কোথায় খাবো কোথায় খাবো, এখানে একটা সুন্দর একটা জায়গা দেখলাম, এখানেই বসে গেছি আমরা খাওয়ার জন্য। ভেবেইছিলাম যে রাস্তায় খাওয়ার জন্য খুব একটা সময় নষ্ট করব না, আর এই যে আমরা বাড়ির রাস্তায় চলেও এসেছি, আর খানিকক্ষণের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব।
বাড়ির রাস্তা দেখে এত খুশি মানুষ কেমন করে হয়? বাড়ি ফিরতে হবে পারলেই দুঃখ লাগে আমার, আর মোহরের এত আনন্দ। বাবা
আমি তো
দাঁড়া বাবা, ব্যাগটা
আরে এত মানে জানুয়ারি করলে তো কি
সবার আগে দেখবো হচ্ছে আমার চিকেন পোলাওটা। আমার চিকেন পোলাও, আমার চিকেন পোলাওটা কি অবস্থা হয়ে আছে।
আর বেঁচে থাকবে না।
ইস রে দেখো, ইস এই যে আমার এইটা ফেলে চলে গেছিলাম, চোখের সামনে ছিল। তাহলে তাড়াতাড়ি ঘুরে দেখো। লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, দেখা যাচ্ছে না, গন্ধ বেরোয় গেছে। ঠিক আছে, পচে গেছে।
পচে গেছে,
কি আর করা যাবে, চিকেন পোলাওটা তো পচেই গেল। আর এই যে আমাদের সেই আঙুর গাছ সম্রাট এনে এখানে রেখে দিয়েছে, আজই লাগাতে হবে ও বলছে। এমনিতেই প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আগাটা ভেঙে যায় নাকি এই ভয় পাচ্ছিলাম আমি। আর ঘরে কিছু তেমন ছিল না রাতে রান্না করার জন্য, তাই একটু চিকেন নিয়ে এসেছে সম্রাট। বলল রাত্রিবেলা একটুখানি পাতলা করে চিকেনের ঝোল ওই রান্না করে দেবে।
কি করো তুমি? ও
তার আগে এখন গাছগুলোকে সব ঠিকঠাক করতে হবে।
জানি না হবে কি না এটা আঙুর গাছ।
তোমার আঙুর গাছ
শোনো, এটা যদি বাঁচে না তাহলে কসকো থেকে আরো দুটো নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে আর আঙুর কিনতে হবে না।
কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো একসাথে।
আঙুর বিক্রি হচ্ছে, দাদা হবে কসকো থেকে।
হ্যাঁ, দুটো একসাথে বিক্রি হচ্ছে, লাল আর কালো।
বাবা এটা তো আটবে
লাল আর, হ্যাঁ,
আটবে না।
এটা কি অন্য মাটি?
এটা তো ওরা দেয়, না ভিজে থাকবে না, কাঠের গুঁড়া।
ও কাঠের গুঁড়ো।
এই যে আমাদের নতুন মাউন্ট রাশমোরের কালেকশন অ্যাড করতে হবে।
আর লাগানো জায়গা নেই, এত জায়গা ঘুরে বেরিয়েছি আমরা।
কোথায় লাগাবো?
ফাঁকা করে দাও একটা।
নতুনগুলো আমরা সবসময় সামনের দিকে লাগাই না।
কোনো জায়গা, নিউ মেক্সিকো, হাওয়াই, হাওয়াই যায়নি অবশ্য।
এই যে নতুন আসলো মাউন্ট রাশমোর।
খুব সুন্দর বেড়ানোর একটা অভিজ্ঞতা হলো, খুবই সুন্দর জায়গা, একটা খুব সুন্দর স্মৃতি নিয়ে আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।